Welcome back our new video. Water Price YouTube channel থেকে অনেকদিন পরে একটি স্পিড বোর্ডের রিভিউ করতে চলে এসেছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই স্পিড বোর্ড আপনাদের কাছে আছে কিনা এবং সর্বনিম্ন কত দামের আছে। সো সেজন্যই আমাদের স্টকে থাকা স্পিড বোর্ডটি আমি রিভিউ করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের মাঝে দেখাবো সবচেয়ে কম দামি একটি স্পিড বোর্ড। আর এই স্পিড বোর্ডটা এখন প্রচুর চাহিদা রয়েছে এবং চাহিদার জন্য আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে কল করছেন যে ভাইয়া স্পিড বোর্ডের রিভিউ দেন, স্পিড বোর্ডের রিভিউ দেন। সো চলে আসলাম স্পিড বোর্ডের রিভিউ করতে। আজকে আমরা একদম পানির দামে স্পিড বোর্ডটি বিক্রি করব। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি আমাদের ভিডিওটা যেখান থেকে দেখেন না কেন আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই স্পিড বোর্ডটি খুবই হাই স্পিড দেখতে পাচ্ছেন। এটা একদম আনবক্সিং করব আমরা। আনবক্সিং করে বক্সের মধ্যে কী কী আছে দেখাবো, তারপরে আমি একদম পূর্ণাঙ্গ ভিডিও দেবো এবং পাশাপাশি কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো। সো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আর যদি Water Prices ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম ধরনের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আইটেম যেগুলো আমরা একদম চায়না থেকে ইম্পোর্ট করে নিজেরাই এবং পানির দামে বিক্রি করে থাকি, ঠিক আছে। সো স্পিড বোট বিভিন্ন সাইজের হয়ে থাকে। আজকে আমরা অনেক হাই কোয়ালিটির একটি স্পিড বোট অনেক কম দামে আমি দেবো। এটা হচ্ছে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এই স্পিড বোর্ডে এবং দেওয়া হয়েছে আপনার ডুয়েল আপনার মোটর। অন্যান্য আপনার স্পিড বোর্ডে যেমন আপনার সিঙ্গেল মোটর থাকে, সো সিঙ্গেল মোটরের স্পিড বোর্ডটা কিন্তু অতটা স্পিড হয় না। সো সবসময় আপনারা কিনবেন ডুয়েল মোটর, আর এটাতে কিন্তু আপনার ডুয়েল মোটর ব্যবহার করা হয়েছে, যেটা আমি আনবক্সিং করে আপনাদের মাঝে দেখিয়ে দেব। দেখুন এই স্পিড বোর্ডটা বাংলাদেশের সবচাইতে কিন্তু জনপ্রিয়, কারণ এই স্পিড বোর্ডটা কিন্তু আমরা সবসময় চালাতে পারি, যে বিভিন্ন ধরনের পুকুরে, নদীতে, আপনার বিভিন্ন ধরনের সাগরে, যে কোনো জায়গায় আমরা স্পিড বোর্ডটা চালাতে পারি। বিশেষ করে বাচ্চাদের তো এটা খুবই জনপ্রিয়। দেখতে পাচ্ছেন জন্মদিনের গিফট হিসেবে স্পিড বোর্ডটা আপনারা দিতে পারেন। সো আমরা আনবক্সিং করার সাথে সাথে একটি হাতে পেয়ে গেছি একটি কন্ট্রোলার। এটা দিয়ে মূলত আপনার ডানে বামে পিছনে ঘোরাতে হয় এই চাকাটা দিয়ে। আর এটা আমার সামনের দিকে একটা ট্রিগারের মতো আছে, এটা হচ্ছে মূলত আপনার গিয়ার। এটা চেপে ধরে রাখলে স্পিড বোর্ডের সামনের দিকে আগাবে। আর এখানে অ্যাক্সেসরিজ আছে। সো কী কী অ্যাক্সেসরিজ আছে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কী পাচ্ছেন। এখানে আমরা একটি চার্জিং কেবল দেখতে পাচ্ছি। এটা দিয়ে ড্রোনের সরি স্পিড বোর্ডের যে আপনার ইয়ে আছে, ব্যাটারি আছে, সেই ব্যাটারিটা আপনারা চার্জ করবেন। আচ্ছা, এখানে আরও একটি আমরা একটি ম্যানুয়াল বই দেখতে পাচ্ছি। আর এই ম্যানুয়াল বইটা দেখে দেখে আপনারা এটার কিভাবে ব্যাটারি চার্জ করবেন, কিভাবে চালাবেন, তার জন্য একটি আপনার গাইডলাইন এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। আর এই স্পিড বোর্ডের সাথে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে পেয়ে যাব আমরা একটি স্ক্রুড্রাইভার, যেটা আমাদের খুবই খুবই প্রয়োজনীয়, যেটা আমাদের মাস্ট লাগবেই এবং কোথায় লাগবে সেটা আমি দেখাবো। আর বাড়তি করে দুটা কিন্তু প্রোপেলার দেওয়া হয়েছে এই স্পিড বোর্ডের সাথে, দুইটা মোটর, আর দুইটা মোটরের সাথে বাড়তি বাড়তি একটি একটি করে আপনার প্রোপেলার দেওয়া হয়েছে। এই প্রোপেলার হাই স্পিডে ঘুরতে থাকে, যেটা কোথায় আছে আমি দেখাবো। সো এই হচ্ছে স্পিড বোর্ডটি, আমার কাছ থেকে একটি খুবই দারুণ লেগেছে এবং বিল্ড কোয়ালিটি জাস্ট অসাধারণ। হ্যাঁ, স্পিড বোর্ডটা যখন পানিতে চলে দেখতে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, সো এটা কম দামের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটি স্পিড বোর্ড। যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে ওরা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
আর দেখুন একটু নিচের দিকে দেখান, এখানে কিন্তু আপনার প্রোপেলার আছে দুইটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা দুই সাইডে কিন্তু দুইটা প্রোপেলার আছে। সো এটা আমার কাছ থেকে খুব ভালো লেগেছে। অনেক স্পিড বোর্ড, অনেক বড় বড় স্পিড বোর্ডে আমার মোটর থাকে একটা, সো একটা মোটরে আপনার অতটা স্পিড তুলতে পারে না। এটা আপনার খুবই সুন্দর স্মুথলি এটা চলতে পারে এবং আমার কাছ থেকে খুব ভালো লেগেছে। এই যে এই সাইডে আপনার খুলবেন, প্রথম অবস্থায় খুলে এটার নিচে মূলত ব্যাটারি আছে। হ্যাঁ, এটার নিচে ব্যাটারি আছে, ব্যাটারিটা আমরা খুলে দেখাবো, তারপরে আমরা বাইরে গিয়ে চালাবো এবং দেখাবো যে এটা কত সুন্দরভাবে চলে। হ্যাঁ, সো ব্যাটারিটা চেঞ্জ করতে হলে অবশ্যই এই যে একটা হচ্ছে ব্যাটারি চেম্বার, এই যে এখানে আমাদের মূলত যে স্ক্রুড্রাইভারটা দেওয়া ছিল সেই স্ক্রুড্রাইভারটা আমাদের এখানেই প্রয়োজন হবে। এই যে আমরা স্ক্রুড্রাইভারটা নিয়ে আমরা দুইটা স্ক্রু একদম খুলে নিচ্ছি। দেখুন আমরা দুই সাইডে আমরা খুলে নিচ্ছি। এই যে দুই সাইডে আমরা খুলে নিচ্ছি। আর দুই সাইডে খুলে নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াটারপ্রুফ রাবার দেওয়া হয়েছে। রাবারটা তুলবেন না, রাবারটা যাতে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ রাবার, এটা থাকলে আপনার ব্যাটারি চেম্বারের মধ্যে সহজে পানি প্রবেশ করবে না। আর এই হচ্ছে আপনার ব্যাটারি, দেখতে পাচ্ছেন ব্যাটারি কত এমএএইচ সেটা একটু দেখাই। ব্যাটারি কানেকশনটা নাই, এটা যখন আপনাকে কিন্তু চালাতে হবে ব্যাটারি কানেকশনটা দিতে হবে, তার আগে তো ব্যাটারি চার্জ করতে হবে। হ্যাঁ, এখানে 3.7 ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কত 1800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, 1800 না 1200, সম্ভবত 1800। সো বন্ধুরা, আর এই হচ্ছে আপনার ব্যাটারি চেম্বার, এটা হচ্ছে কানেক্টর, ব্যাটারি কানেক্টর, যে ব্যাটারির সাথে আপনার কানেক্টর দিয়ে এটা চালাতে পারবেন। তবে আমরা এটা চালাবো এবং আমরা ফুল চার্জ করবো না, আপনারা ফুল চার্জ করে তারপরে চালাবেন। এটা ফুল চার্জ করলে কোম্পানি বলেছে যে 2 ঘন্টার ওভার আপনি এটা চালাতে পারবেন। আমরা দেখেছি ইদানিংকালে আমাদের কাছে স্পিড বোটগুলো খুবই বিক্রি হচ্ছে, বিশেষ করে যারা ওই যে আপনার মাছের টোপ দেয় বড় বড় নদীতে, অনেক দূরে দেখা যাচ্ছে যে টোপ নিয়ে যেতে হয়, তারা এটা ব্যবহার করতে পারে, অথবা এটা বাচ্চাদেরও গিফট করতে পারে, সকল ধরনের কাজে এটা ব্যবহার করা যাবে। হ্যাঁ, এটা পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। অর্ডার করার জন্য ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। সো এই হচ্ছে আনবক্সিং। এখন ব্যাটারি আমরা সামান্য একটু চার্জ করে নিব। আপনারা ফুল চার্জ করবেন চালানোর আগে, এই চেম্বারটা খুলে নিয়ে ব্যাটারি চেম্বারের মধ্যে থেকে ব্যাটারিটা খুলে নিয়ে চার্জ করে নেবেন। সো আমরা এখন একটু টেস্ট করব, চলুন। সো ফাইনালি আমরা একটি ছোট পুকুরে আমরা স্পিডবোটটা টেস্ট করতেছি। তাতে আমরা দেখতে পাচ্ছি যে স্পিডবোটটা আলহামদুলিল্লাহ রানিং আছে এবং সব কিছু ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো আমরা যখন আপনাদের মাঝে ডেলিভারি করব তখনই কিন্তু আমরা সব কিছু টেস্ট করে ডেলিভারি করি। হ্যাঁ, একটা প্রোডাক্ট পাঠানোর আগে আপনার শখের বসে একটা প্রোডাক্ট কিনছেন, একটা প্রোডাক্টও টেস্ট করে সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে আমরা আপনাদের ডেলিভারি করি। হ্যাঁ, আপনারা অর্ডার করলেন আমরা ডেলিভারি করলাম সেরকম না, আমরা আগে যে কোনো প্রোডাক্ট আমরা অর্ডার কনফার্ম করার সাথে সাথে আমরা সেই প্রোডাক্টগুলো আগে টেস্ট করি। হ্যাঁ, সো আমরা দেখতে পাচ্ছেন সেই স্পিড বোটটা আমরা বাইরে কিন্তু চালাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্পিড বোটটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে এবং সুন্দরভাবে চলছে। এটা 2.4 GHz আপনার রিমোট কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। আর 2.4 GHz remote control থাকার কারণে এটা খুবই ভালো চলছে এবং রিমোট কন্ট্রোলের ডিস্টেন্সটা খুবই ভালো, প্রায় আপনি 700 থেকে 800 মিটার আপনার ডিস্টেন্স পেয়ে যাচ্ছেন এই স্পিড বোটটি। বন্ধুরা, এটা কিন্তু আপনার হাই আপনার আউটব্যাক স্পিড বোট, ঠিক আছে। এটা খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম, এটা সবাই চালাতে পারবে। এটা ছোট বাচ্চারা থেকে শুরু করে এটা সবাই চালাতে পারবে, কারণ এটা কন্ট্রোল করা একেবারে ইজি। একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা রোটেট করারও ক্ষমতা রাখে। আর এটা বেশ পাওয়ারফুল, স্পিডটাও কিন্তু হাই স্পিড এবং দীর্ঘ সময় আপনি চালাতে পারবেন এই স্পিড বোটটি। বন্ধুরা, এই স্পিড বোটটি অর্ডার করার নিয়ম একেবারে ইজি। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং আমাদের ডেলিভারি চার্জ 300 টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে আমাদের এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি পণ্যটি যখন হাতে পাবেন তখন আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। হ্যাঁ, যদি অর্ডার কনফার্ম করতে চান খুবই দ্রুত আমাদের ডিসপ্লে যে স্পিড বোটটা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বার আছে 01318038498। এটা আমি আবারও বলছি, আমাদের স্পিড বোর্ডের যে ভিডিও দেখতে পাচ্ছেন সেই ভিডিওর একটা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের যে WhatsApp নাম্বার আছে সেই WhatsApp এ আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন। আমাদের WhatsApp নাম্বার 01318038498। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দরভাবে চলছে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। দেখুন কি সুন্দরভাবে চলছে। আসলে আমার কাছ থেকে স্পিডটাও কিন্তু খুবই ভালো লেগেছে। হ্যাঁ, খুবই চমৎকার লেগেছে। এরকমভাবে আপনাদের পুকুরে, আপনাদের নদীতে, আপনাদের যে কোনো জায়গায় আপনি স্পিড বোটগুলো চালাতে পারবেন। এবং স্পিড বোটগুলো এত শখের একটি প্রোডাক্ট, আমরা অনেকে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখি এবং দেশের বাইরে থেকে কিন্তু আমাদের একদম ফুল পেমেন্টে অর্ডার কনফার্ম হয়ে যায়। আমরা একদম বাসায় যাই ডেলিভারি করে আসি, ঠিক আছে। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি করবেন না। এই প্রিমিয়াম সেকশনে স্পিড বোটটি যদি আপনি অর্ডার করতে চান, এই যে দেখেন স্পিডটা দেখেন, বেশ ভালো, বেশ ভালো। ও একদম অরিজিনাল স্পিড বোটের মতোই সামনে ছুটে চলেছে। হ্যাঁ, এবং এটা একটা রেসিং স্পিড বোট। তাহলে বন্ধুরা এই স্পিড বোটটা আমরা কত দামে বিক্রি করছি? এই প্রিমিয়াম সেকশনের স্পিড বোটটা যদি আপনি নিতে চান খুবই ফাস্ট যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যেটা আমরা বিক্রি করছি একদম পানির দামে মাত্র ৯,৫০০ টাকা। মাত্র ৯,৫০০ টাকায় পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। দেশের বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। যারা দেশের প্রবাস থেকে তাদের বাচ্চাদের গিফট করতে চান তারাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন এবং দেশের মধ্যে থেকেও অর্ডার কনফার্ম করতে পারেন।
থাকলে একটু ভালো হতো।
আপনাদের প্রিয়জনকে এটা গিফট করতে পারেন, প্রিয় সন্তানকে গিফট করতে পারেন এবং এরকম একটা গিফট পেলে তারা কত খুশি হবে।
রেকর্ডই
একদম অর্ডার করার সাথে সাথে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে উপস্থিত হবে এই স্পিড বোটটি। শুধু কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে।
তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, আর ভিডিওটি বেশি বাড়াবো না।
শটটা ভালো লাগছিল।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত দারুণ দারুণ এরকম স্পিড বোর্ডের রিভিউ কিন্তু আমরা আপলোড দিতেই থাকবো, ঠিক আছে? সো এক কথায় খুবই দারুণ এবং প্রিমিয়াম লাগলো আমার কাছ থেকে স্পিড বোর্ডটা, আর যথেষ্ট পরিমাণ স্পিড আছে এটা এবং দেখতেও বেশ গর্জিয়াস। হ্যাঁ, দেখুন আমরা ব্যাটারি ফুল চার্জ করি নাই। সো আপনারা কি করবেন, এটা আপনারা চালানোর আগে ব্যাটারি ফুল চার্জ করে নেবেন, ব্যাটারি ফুল চার্জ করে তারপরে আপনারা চালাতে আসবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।